রাজনৈতিক দলের পক্ষ থেকে আসি।
বিশিষ্ট নাট্যকার চন্দন সেনের সাথে দেখা করলেন বিশিষ্ট বিজেপি নেতা সজল ঘোষ ও কৌস্তব বাগচী।
সরকারের এই যে অগণতান্ত্রিক নীতি বা সরকারের এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে অস্বাস্থ্যকর পরিবেশ অবস্থা, আমরা তার বিরুদ্ধে যারা যারা আন্দোলন করেছেন, যারা যারা পাশে দাঁড়িয়েছেন, আমার দল এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা সেই লড়াইতে আছি। এখানে তৃণমূল বিজেপি করতে এখানে আসিনি। আমরা দেখেছি এদের সব কচিকাঁচা নেতাদের ঔদ্ধত্যের পড়েছে। একজন নয়, একটা কাঞ্চন মল্লিক স্ক্রিপ্ট পাঠ করেছে তা তো নয়, কুণাল ঘোষ একই কথা বলেছিল, অনেকেই এ ধরনের কথা বলেছে। তো যখন
বসি একবার।
মানে devoid of
একদম, absolutely.
all press.
বলেনি, কনফার্ম করেনি, আজকে জানিয়ে দেবে। না না যেতে পারে, কাকিমাও যেতে পারে, কাকিমাও যেতে পারে, কাকা কাকিমাও যেতে পারে।
আমি তখন কিন্তু আমি কোনো কিছুর পরোয়া না করে ওর বাড়িতে চলে গেছিলাম। আমাকে তখন বারণ করা হয়েছিল যেও না, যেও না, যেও না, কিন্তু আমি গিয়ে চলে গেছিলাম। আমি গিয়ে পাশে দাঁড়িয়েছিলাম যে কারা তোমাকে আক্রমণ করছে, আমি আছি সামনে দেখে, আমি বলতে গিয়েছিলাম তাকে। যাই হোক, ওর বাবা আমার পরিচিত ছিলেন, তখন বাড়িতে বসিয়ে টসিয়ে একটু যাই হোক হলো টলো। তারপর থেকে আমি বলেছি ঘোষ তুমি অলওয়েজ welcome আমার আমার বাড়িতে, ঠিক আছে।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বিষয়টা সকালে অবগত হয়েছিলেন এবং উনিও বলেছিলেন যে আমি একবার ফোনে কথা বলবো, এবং উনাকে ফোনে আমন্ত্রণও জানিয়েছেন একসাথে চা খাওয়ার জন্য। তো এই বিষয়গুলো কোনো কিছু রাজনৈতিক ব্যাপার নয়, সম্পূর্ণভাবে একজন মানুষ, একজন বাঙালি, একজন আপামর সংস্কৃতিবান মানুষ, তার পাশে দাঁড়ানো, এর মধ্যে কোনো রাজনীতি নেই।